আসসালামু আলাইকুম। আমরা এখন তেরমুখ আছি। তেরমুখে একটা বড় জমি দেখবো, তিরিশ কাঠা জমি। আমাদের সাথে লাইক কমেন্ট দিয়ে থাকবেন। হলো তেরমুখ ব্রিজ, মিনি পার্ক, বিশ ফিট বিশ ফিট পাকা রোডের সাথে একেবারে। এখানে এই যে ত্রিশ কাঠা জমি আমরা দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এখানে ইন্ডাস্ট্রি পার্ক, রেস্টুরেন্ট যা করেন একদম তেরমুখ, তেরমুখে বুড়ো উঁচু ভরাট জমি, খুবই সুন্দর স্পেসিফিক খুবই তিরিশ কাঠা। দেখেন আশেপাশে ভিউ চমৎকার অসাধারণ। পাশে একটা ফ্যাক্টরি হচ্ছে, নতুন ফ্যাক্টরি। যদি কেউ ফ্যাক্টরির জন্য নিতে চান তাহলে এটাও খুব বেস্ট একটা প্রপার্টি হতে পারে। পিছন থেকে আবার প্রস্তাবিত পূর্বাচলের সাথে খিলক্ষেত তিনশো ফিট রোডের সাথে আবদুল্লাপুরের সাথে যে তিনশো ফিট প্রস্তাবিত, এটার পিছন থেকে, অর্থাৎ এই যে এই যে সাইনবোর্ডটা দেখতেছেন, এটার পিছন থেকে এখান থেকে প্রস্তাবিত রাস্তাটা চলে গেছে। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এই ধরনের ছোট বড় সকল ধরনের প্রপার্টি আপনারা আমাদের চ্যানেলের সাথে সাথে পেয়ে যাবেন। এটা হলো মূলত জমি, এটা তেরমুখ, একদম তেরমুখ ব্রিজের কাছে। বাচ্চারা খেলতেছে, খুবই সুন্দর। এখানে পার্ক করা যায়, রেস্টুরেন্ট করা যায়, ইন্ডাস্ট্রি করা যায়, সবকিছু করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।